মন্ত্রী, রাস্তাঘাটের কি অবস্থা? এত নোংরা কি লাগিয়া? রাস্তাঘাটে কি তোমরা কাম কাজ করো নাই?
আগে মহারাজ কাম কাজ তো করছি, কিন্তু আমার কোষাগার তো একদম খালি, কোনো অর্থই নাই।
কোষাগারে অর্থ নাই? তুমি কি সব নিজের পকেটে ভরছো? চুরি সুস্টামি করিয়া?
মহারাজ ফাও কথা কইবেন না, কালকেও কিন্তু এক মহিলাই কিন্তু আমের কথা কই আমার দাদি 50 মোহর নেছে।
তুমি চুরি সসলামি করিয়া কিন্তু পিঠার মতো আমার এই রাজ্য কোষাগারে গনে মাল সরাও, এটা কিন্তু আমি জানি মন্ত্রী। তোমার স্বভাব চরিত্র তুমি ঠিক করিয়ে হেলাও।
জাহাপানা, এই চোর চাচর কিসের জন্য আপনি রাখছেন? এরা তো এমনিই সবকিছু খালি করবে, এটি কারাদণ্ডে দণ্ডিত করেন।
এই সেনাপতি, উল্টো কথা পিটিয়ে না, তোমার ওই ব্যাড রেকর্ড সম্পর্কে কিন্তু আমার ভালো করেই ধারণা আছে। এখন যদি মহারাজের কই যে তুমি কয় বাড়ির বেড়া ভাঙছো, দেখ মানে মহারাজ তোমার কারাদণ্ডে দণ্ডিত করবে।
চুপ থাক চোর হালার ফালারা, তোকে তোরা স্বভাব চরিত্র কেমন আমার ভালো করিয়া জানা আছে। তোরা তো চাও আমার রাজ্যটা ডুবাইতে।
আব্বা হুজুর, মুই তো আগায় দরকার, মুই আগে যাব।
তোরা হালার ফালা, তোরে পয়দা করা হয়েছে আমার জীবনের সবচেয়ে বড় ভুল। তুই এই মাত্র ঘরে কোন একগে বাইরে এলি, তোর এখন আবার আগায় ধরছে, তোর এত আগায় কমবে কোন হেলার বাহালায়?
আব্বা না, আমি এত রাজপুত্র লাগে সেরিয়ান কা, ও ছোট মানু, ও নেত তো ছয় ফিরে রাখবে। ও তো আমের দ্বারে বেশি কিছু আবদার করেন, একটু আগারই তো আবদার করছি।
রাজপন্ডিত, আমি এত ফাও কথা কইতে জানকা, মুই দিনে আগে 3 ফির, আমি 6 ফিরের কথা কনকা।
মহারাজ আমি আর কোনো কথাই কইয়েন না, ও আজকে প্যান ফোন মারিয়ে লাইবে, আমি তাড়াতাড়ি ওরে অনুমতি দিয়ে দেন।
রাজপুত্র যাও, আবার প্রেসাদে যাও, প্রেসাদে যাই আজ্ঞে তাড়াতাড়ি চললি আবার।
আব্বা কইছে রাস্তা সাইড যাই, নিজে মুই রোমবা ও রাস্তা সাইড যাইতে যাইতে দি মোর পেন মারতে পারে, মুই তো তোর বাগান দিই।
হে প্রভু,
শাড়ির আঁচল পড়লে ঝুলে ও ছাইয়া, আরে লম্বা চুলের বেনি দোলাই আমি আনার কলি, বরাবর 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 চুম বরাবর, ঠোঁট রঙিলা লালে লালে খেলবো প্রেমের হোলি। এই আয়না রে যৌবনেরই মৌবনেরই।
এই দাঁড়াও,
কে আপনি?
মুই এই রাজ্যের রাজপুত্র, আপনার আমার ভাল লাগছে।
কি হয়েছে বলেন? সর্বনাশ।
এ সোরালার ফালা, এক ঘন্টা হয়ে গেছে, আগ দিয়ে গেছে, এখন পর্যন্ত দিয়ে আয় না, কত করবো থাকবো?
হুজুর আম্মে আমারে বেশি নে আর 5টা মিনিট সময় দেন, আমি ওরে 10 মিনিটের ভিতরে এনে হাজির করতে আছি।
তোর যাওয়া লাগবে না। এ সেনাপতি, যাইয়া আর ধরিয়ে তাড়াতাড়ি লই যাও। রাজ্য পরিদর্শনে বাইরে এসে এখানে যদি সময় কাটাই হেলা গেলে পরিদর্শন করবো কোন সময়?
হুজুর আপনি ওয়েট করেন, আমি নিয়ে আসতেছি।
যাও।
এ বেটা, মহারাজের পোলা কি রাজপ্রাসাদে ঢুকছে কইতে পারো?
রাজপুত তো রাজপ্রাসাদে আয় নাই।
আল্লাহর ফেলায় হেলে মনে হয় বাগানেই গেছে। আর তো অভ্যাস ভালো না, আমি তো আরে চিনি ভালো মতো। কমে জানি পুডিং ফুডিং করে বাগানের মধ্যে। কি রাজপুত্র না নিত লাগে, এত বড় ডাঙ্গর মাইয়ে তো আমার লগে খাটে, ও কি করে আইয়ের লাগে?
ওমা কাম হাতে বেড়া যাই। এ
কি হলো বাড়া?
ওই খারা, এই শালি, তুই এই রাজ্যের রাজপুত্রের সাথে প্রেম কর, তোর এত বড় সাহস, আজকে তোর কারাদণ্ড দিতে করবা।
আমাকে ছেড়ে দিন।
সেগুলো বান্দরটা গেলে কই? এই সেগুলো বান্দরটা তুই আমার নামও নাই, আজ তোর খবর আছে, তোর বাপের দ্বারা তো মায় কমে আদার ব্যাপারে আর রাজপুত্রের লাগে প্রেম করতে আয়, ও সাহস কত বড় আয়।
সেনাপতি, তোমার 2 ঘন্টা আগে আমার পোলারে খুঁজতে পাঠাইছি। তোমার অপেক্ষা করতে করতে আমি ধৈর্য হারা হয়ে পরে আমি আবার এই পেশাতে ফিরিয়েই পড়ছি। তুমি এই হপায় আইছো, লগে ও সেরিয়ে লই আইছো কে? ও সেরি কেডা?
মহারাজ হুদো হুদো লেট হইছে, আমি ওই জায়গায় দাঁড়িয়ে পেশাদে আইছি, আইয়ে শুনি যে ও নাই রাজপ্রাসাদে। আমি তো আবার ওর ঘটনা ভালো মতো চিনি, রাজপ্রাসাদে আমি থাই, আমি ওই জায়গায় যাইয়ে ঘুরিয়ে মুড়িয়ে যাই দিয়ে ও মাইয়ের লাগে ইন্টু মিন্টু করতে আসে ওই সাইডে বইয়া।
ওর কত বড় স্পর্ধা! ও আমার রাজ্যের সামান্য একজন নিম্ন শ্রেণীর প্রজা হইয়াও আমার ছেলের দিকে চোখ তুলে তাকাইছে। কোথায় রাজধানী আর কোথায় জুতমারানি! ও আমার ছেলের দিকে চোখ তুলে তাকাইছে, ওর চোখ আমি তুলে ফেলামো।
আস্তে আমি চিল্লাইয়েন না, আম্মের চরিত্রই কিন্তু আম্মের এই পোলায় পাইছে। হ্যাঁ, ও গেছে এক দে আর আরেক মাতারি ধরার দরকার আছে।
খামোশ মন্ত্রী, তুমি এই রাজ্য সভায় বইয়ে তুমি কোন ধরনের কথাবার্তা কইতে আছো? তুমি আমার চরিত্র লইয়ে প্রশ্ন তুলছো। তোমার একটা বিচার করবো আমি, বিচার কার্যটা শেষ হোক তারপরে।
মহারাজ, আমার মেয়ে একটা ভুল করে ফেলেছে।
মহারাজ হ্যাঁ মুই না অন যা।
মহারাজ, আমার মেয়ে একটা ভুল করেছে, আমার মেয়েকে আপনি মাফ করে দিন।
এত বড় স্পর্ধা, বামন হইয়া চাঁদের দিকে হাত বাড়াইছো, দূর হও আমার চোখের সামনে থেকে।
এ তুই বামুন হইয়া চান্দের দিকে হাত বাড়াও, হালার ফলা তুই নিজে কর হাফের ব্যবসা, আর তোর মাইয়ে লাগাইতে চলে গিয়ে মহারাজের পোলার লাগে। মহারাজ, আমার সোজা কথা আমি আমের কয়দি মানেন আর না মানেন, এই মাইয়ের আর এই পোলারে দোনোটার বনবাসে পাঠাই দেন।
মন্ত্রী, এরা তুমি কোন ধরনের কথাবার্তা কইলা? আমার পোলা না পারলো আমার রানী এখন ওরা আগলে হোসাইয়ে দেয়, ও দুধের শিশু, আরে তোরা ফাঁসাইছে পরিকল্পনা করিয়া, ওরা এই রাজ্য কুক্ষিগত করতে চায়, তুমি আর একটা বেহিত করো।
আচ্ছা মহারাজ, এই বিচার মুই নিজেই করতে আসি। এ তোমার মাইয়া এই রাজপুত্রের লাগে প্রেম করছে দেখে তোমার মাইয়ের 100 চাবুকের বাড়ি দেওয়া হইবে।
মন্ত্রী মশাই, আমার মেয়েকে যদি আপনি 100 চাবুক বাড়ি মারেন, আমার মেয়ে কি বেঁচে থাকবে?
অত কথা বাবু আমি বুঝি না, আমারে তুমি ইমোশনাল ব্ল্যাকমেল করতে পারবা না। ওই 100 চাবুকের বাড়ি 100ই, একটাও কমাইবে না।
সেনাপতি, তুমি গুন্ডে গুন্ডে এই ব্যবসার বাইরে 100 চাবুক এখনই প্রহার করো,
মহারাজ 103 দিয়ে দিছি মহারাজ, বাইর করে দেন, রাজ্যে করে আপদ বিদায় করেন।
দূর হ আমার রাজ্য থেকে। কি আয়, আমার পুত্রের কি হয়েছে?
মহারাজ আমের বলায় শিকারে যাইয়ে তারপর সাপে কামড় দিয়েছে, ওই টিমে বলতে পারছে না, এখন পুরো অজ্ঞান হয়ে গেছে।
মন্ত্রী গেল কই? মন্ত্রী, মন্ত্রী,
মহারাজ কি হয়েছে? আগে মহারাজ
মন্ত্রী, আমার ছেলেকে সাপে কাটছে, যেভাবে হোক করে সুস্থ করার ব্যবস্থা করো, আমার একমাত্র ধন।
সাপে কামড়াছে, আইতেছি।
মন্ত্রী,
এই হালার বহালা তাড়াতাড়ি কি আনে রোম্বাসের মহারাজের পোলারে খাইছে হাতে।
সাপুরে, সাপুরে, তুমি আমার কাছে যা চাও আমি তোমাকে তাই দেবো। সাপুরে, আমার একমাত্র ছেলেকে সাপে কাটছে, তুমি ওরে সুস্থ করে দাও সাপুরে।
আরে আরে বিন বেচাই না কে তাড়াতাড়ি বিন বেচান।
আমি রাজ্যে।
হ্যাঁ রাজপুত্র, তুমি রাজ্যে।
বাবা, ওঠো বাবা, আমার কলিজার ধন। সাপুরে, তুমি কি চাও বলো সাপুরে? তুমি আমার ছেলের জীবন রক্ষা করেছো।
মহারাজ, আমি বেশি কিছু চাই না, 6 মাস আগের কথা তো আপনার মনে আছে, আপনার রাজপুত্রের সাথে আমার মেয়ের বিয়ে দিয়ে দেন।
সাপুরে, তুমি ঝোপ বুঝে কোপ মেরে দিলা, এটা কোনো কথা? কোথায় শেখ সাদি আর কোথায় ছাগলের লেদি?
মহারাজ আপনার ওয়াদা তো আপনি ভঙ্গ করতে পারেন না, সে যা চাইবে তা বলছেন দেবেন, আপনি রাজি হন মহারাজ।
তবে তাই বেশ, আমি তো আমার ওয়াদা ভঙ্গ করতে পারি না। সাপুরে, ডাকো তোমার মেয়েকে।
মা, তোমার হাত দাও, সুখে থাকো তোমরা।
মহারাজের জয় হোক,
জয় হোক, মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক।
মহারাজের জয় হোক, জয় হোক, মহারাজের জয়।